দিনাজপুর শহর থেকে প্রায় বিশ কিলোমিটার দূরে কাহারোল উপজেলার রামচন্দ্রপুর ইউনিয়নের নয়াবাদ গ্রামে দুইশো ত্রিশ বছরের প্রাচীন ঐতিহাসিক নয়াবাদ মসজিদটি অবস্থিত। মসজিদের প্রবেশের প্রধান দরজার ওপর স্থাপিত ফলক থেকে জানা যায়, সম্রাট দ্বিতীয় শাহ আলমের রাজত্বকালে বারোশো বাংলা সন ও সতেরোশো তিরানব্বই ইংরেজি সনে প্রায় দেড় বিঘা জমির মাঝখানে এই মসজিদটি নির্মাণ করা হয়। বিখ্যাত কান্তজির মন্দির নির্মাণের সময় পশ্চিমা দেশ থেকে আসা মুসলমান স্থাপত্য কর্মীরা কান্তনগরের পার্শ্ববর্তী নয়াবাদ গ্রামে বসবাস শুরু করেন। সেই গ্রামে নামাজের জন্য তারা মসজিদটি নির্মাণ করেন। মসজিদের ছাদ জুড়ে বিশাল তিনটি গম্বুজ মসজিদটিকে আরও আকর্ষণীয় করে তুলেছে। মসজিদের চার কোণে বারো দশমিক চার পাঁচ মিটার এবং পাঁচ দশমিক শূন্য পাঁচ মিটার আকারের অষ্টভুজাকৃতির মিনার এর সৌন্দর্যকে আরও বাড়িয়ে দিয়েছে। মসজিদটির দেয়ালের পুরুত্ব হল এক দশমিক এক শূন্য মিটার। মসজিদের উত্তর ও দক্ষিণ দিকে দেয়ালে রয়েছে একটি করে জানালা। পশ্চিমের দেয়ালে রয়েছে মোট তিনটি ধনুকাকৃতির মিম্বার, যেগুলো মসজিদের পূর্ব পাশের দেয়ালে তৈরি প্রবেশের তিনটি দরজা বরাবর পশ্চিম পাশের দেয়ালে তৈরি করা হয়েছে। মসজিদটির ছাদে মাঝের গম্বুজটি আকারে বড় আর দুই পাশের দুটি গম্বুজ একই আকারের। মসজিদটি তৈরির সময় দেয়ালে ব্যবহার করা হয়েছে পোড়ামাটির টেরাকোটার কারুকার্য, যা সংস্কারের অভাবে বিলুপ্ত প্রায়। এদিকে প্রতিনিয়তই দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা আসেন মসজিদটির নির্মাণশৈলী দেখতে।
এই মসজিদটি এখন বর্তমানে জাদুঘরের আওতাভুক্ত। দশ বছর অথবা বিশ বছর পূর্বে মসজিদটি মানে জীর্ণ শীর্ণ অবস্থায় ছিল। বর্তমানে মসজিদটি জাদুঘরের আওতায় আসার পরে মসজিদটি অনেকটা উন্নত।
এখানে শুনেছি কান্তজিউর মন্দির এবং এখানে যে নয়াবাদ মসজিদ বলে পরিচিত, শুনেছি একই সময়ে হয়েছে, তো সেই কারণে দেখতে আসলাম আমরা।
মসজিদটিতে নামাজ পড়তে বিভিন্ন স্থান থেকে লোকজন আসেন। বিশেষ করে শুক্রবার মসজিদটির বারান্দা মুসল্লিতে পরিপূর্ণ থাকে।
কান্তজিউ মন্দির নির্মাণ করার জন্য সে সময় আগত যারা মুসলিম শ্রমিক এসেছিলেন, মূলত তাদেরই নামাজ পড়ার জন্য সে সময় এই মসজিদটি এখানে নির্মাণ করা হয়।
বর্তমানে এটি পর্যটন কেন্দ্র হিসেবে বেশ পরিচিতি পেয়েছে। সারা বছর দেশ বিদেশের হাজার হাজার পর্যটক এখানে ঘুরতে আসেন। এখানে হোটেল মোটেল স্থাপন করলে দর্শনার্থী আরও বাড়বে বলে জানান স্থানীয়রা। Bijoy T V news desk.